উফ, টাটকা গরম সিঙ্গারা বা সমুচার গন্ধ না খেয়ে কি পারা যায়? একটা খেতে খেতে কখন যে তিনটা খেয়ে ফেলি নিজেও বুঝি না। আমরা যারা অফিস করি আমরা অনেকেই এই ধরনের সমস্যায় ভুগে থাকি। কিন্তু আপনি জানেন কি, এই ছোট্ট স্ন্যাক্সই নীরবে আপনার শরীরে এমন ক্ষতি করতে পারে যা ভবিষ্যতে অনেক বড় বড় রোগের দরজা খুলে দিতে পারে। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কেন সিঙ্গারা সমুচা এই জাতীয় স্ন্যাক্স নিয়মিত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত তেল, প্লেটে স্ন্যাক্স, শরীরে ফ্যাট। সিঙ্গারা সমুচা ভাজা হয় ডিপ অয়েলে, আর সেই তেল বারবার ব্যবহার করা হয়। এর ফলে তৈরি হয় trans fat, অক্সিডাইজড অয়েল, যেটা হৃদরোগ, কোলেস্টেরল আর ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। একটা সিঙ্গারাতে তেল থাকে মোটামুটিভাবে প্রায় 15 থেকে 20 গ্রাম। যদি আমরা চা চামচের সাথে হিসাব করি তাহলে সেটা 3-4 চা চামচের সমান হতে পারে। ভাবুন তো, প্রতিদিন এরকম খেলে কি অবস্থা হতে পারে। ময়দার মোড়ক হজমের শত্রু। সিঙ্গারা সমুচার বাইরের অংশটা বানানো হয় ময়দা দিয়ে, যা হজম হতে কিন্তু সময় নেয়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি এগুলো বাড়িয়ে দেয় এবং রক্তে চিনি খুব দ্রুত বাড়িয়ে দেয়। ডায়াবেটিসের ঝুঁকিতে থাকা মানুষদের জন্য এটা দারুণ ক্ষতিকর। বেশি আলু প্লাস কম পুষ্টি, খিদাও মেটে না, ওজনও বাড়ে। ফিলিং হিসেবে সিঙ্গারাতে আলু বেশি থাকায় ক্যালোরি বাড়ে, পুষ্টি কমে। খাওয়া সত্ত্বেও দ্রুত আবার ক্ষুধা লেগে যায়, ফলে আপনি অতিরিক্ত খেয়ে ফেলেন, আর এটাই ওজন বাড়ার প্রধান কারণ। বারবার গরম তেলে ভাজা হয়, যে কারণে শরীরে টক্সিন জমে। হোটেল বা দোকানের তেল বারবার গরম করা হয়। এই বারবার ব্যবহৃত তেল শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ বাড়ায়, এমনকি লিভার ড্যামেজের সম্ভাবনাও বাড়িয়ে দেয়। ফলে শরীর ধীরে ধীরে ক্লান্ত হতে থাকে, দুর্বল হতে থাকে এবং রোগাক্রান্ত হতে থাকে। লবণ প্লাস মশলার মাত্রাতিরিক্ত ব্যবহার। সিঙ্গারা সমুচায় লবণ, লাল মরিচ, ভাজার মশলা এগুলো বেশি থাকে। এগুলো ব্লাড প্রেশারকে বাড়িয়ে দিতে পারে, অ্যাসিডিটি তৈরি করতে পারে এবং পেটের সমস্যাও সৃষ্টি করতে পারে। তাই নিয়মিত খেলে শরীরের ভেতরের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়।
ব্লাড সুগার স্পাইক এটাও বাড়াতে পারে, শরীর ক্লান্ত, মুড খারাপ। ময়দা, আলু, তেলে ভাজা, এই তিনটি একসাথে রক্তে গ্লুকোজকে হঠাৎ বাড়িয়ে দেয়। ফলে কয়েক ঘন্টা পর মাথা ঘোরা, ক্লান্তি, খিদা বাড়া, ঝিমুনি এ সমস্ত দেখা দেয়। ত্বক এবং চুলেও কিন্তু একটা প্রভাব পড়ে। অতিরিক্ত ফ্রাইড খাবার ত্বককে ডাল করে, ব্রণ বাড়ায় এবং চুলকেও দুর্বল করে দেয়, কারণ এগুলো শরীরে ইনফ্লামেশন বাড়ায়। সিঙ্গারা সমুচা খারাপ না, তবে নিয়মিত খাওয়া খারাপ। সপ্তাহে একদিন বা দুদিন খেলে ঠিক আছে, কিন্তু প্রতিদিন খাওয়া মানে ওজন, চিনি, কোলেস্টেরল, স্কিন সব কিছুর ওপরেই আঘাত। সিঙ্গারা সমুচা মুখের আনন্দ, কিন্তু শরীরের জন্য ধীরে ধীরে ক্ষতি। তাই সাবধানে খান, মাপজোক করে খান। লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি হেলদি বা সুস্থ জীবনধারার দিকে। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.